হ্যালো ফ্রেন্ডস, আবার ফিরে এলাম নতুন একটি গল্প নিয়ে। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। গল্পটি ভূতের। আমি অনেক দিন আগের একটি ঘটনা বলছি, প্রায় 18 থেকে 20 বছর। এটি আমার একজন বন্ধুর মুখে শোনা গল্প। এটি গ্রামে অনেক সময় জিনের নাম শোনা যায়, তো জিন সম্পর্কিত একটি ঘটনা এটি। আমি শুনেছি আমার এক আত্মীয়ের কাছে। এবার ঘটনাটা বলি। আমাদের বাড়ি থেকে 6-7টা বাড়ি পরেই ছিল আমাদের পরিচিত লতিফ সাহেবের বাড়ি। তখন উনি ইয়াং ছিলেন। উনি প্রায় অনেক রাত করে বাড়ি ফিরতেন। তো এমন একদিন উনি রাতে প্রায় 12টা বাজে বাজার থেকে বাড়ি ফিরছিলেন। গ্রামে তো এক এক দিন এক এক জায়গায় হাট বসে, ওই দিনের হাটটা কিছুটা দূরে ছিল। আর সেদিন প্রায় শেষ পর্যন্ত হাটে ছিলেন, তারপর আবার বন্ধুদের সাথে আড্ডা দিয়ে একা ফিরছিলেন। দেরি হওয়ায় ভাবলেন শর্টকাট রাস্তা দিয়ে যাবেন। সে পথে একটা বড় বাঁশঝাড় পড়ে। রাতের বেলা ওখানে অদ্ভুত অনেক কিছু হয় বলে সাধারণত কেউ ও পথে যেত না। উনিও তা জানতেন, তাও ওই দিন যাচ্ছিলেন। সেদিন কিছুটা পূর্ণিমা ছিল। তো উনি যখন বাঁশঝাড়ে প্রবেশ করেন, হঠাৎ ঝাড়ের দক্ষিণ দিক থেকে একটা ঠান্ডা হাওয়া এসে ওনার গায়ে লাগে। তখন আবার শীতকাল ছিল, তাও ওনার কাছে কেন জানি কিসের একটা খটকা লাগে। কি মনে করে চারিদিকে একবার তাকান, আশেপাশে কেউ ছিল না। উনি হাঁটতে থাকেন। কয়েক মিনিট পর হঠাৎ ওনার বাম পাশের ঝাড়ের একটু ভেতরের দিকে কয়েকটা বাঁশ খুব জোরে 2-3টা ঝাঁকুনি দিয়ে থেমে যায়। উনি একটু চমকে যান, কিন্তু না থেমে হাঁটতে থাকেন। একটু পর আবার তার পাশে ঝাঁকুনি, এবার একটু বেশি। তো উনি সাহস করে জিজ্ঞেস করেন, কে? কোনো উত্তর নেই। এবার একটু ভয় পেয়ে হাঁটতে থাকেন। তখনই সামনে একটু দূরে একজন সাদা দাড়িওয়ালা একজন লোক ওনার দিকে আসতে থাকেন। কিন্তু একজন মানুষ হেঁটে আসলে তার গায়ে যেমন একটা অসম উঠানামা বা নড়াচড়া বোঝা যায়, উনাকে দেখে তা বোঝা যাচ্ছিল না। মনে হচ্ছিল সমানভাবে ভেসে আসছেন।
পা কি মাটিতে ছিল কি না তাও বোঝা যাচ্ছিল না। কাছে আসতে দেখলেন আসলেই ভাসমান। এমনটা দেখে উনি ভয়ে ওখানে থমকে দাঁড়িয়ে যান। লোকটি কাছে এসে বললেন, তুই এ পথে আর কোনো দিন যাবি না, এখানে অনেক খারাপ জিন থাকে, এরপর আর কোনো দিন গেলে তোর অনেক ক্ষতি হয়ে যেতে পারে। উনি তো ভয়ে কাঁপছিলেন। লোকটি বলল, যা সোজা বাড়ির দিকে হাঁটতে থাকবি, সাবধান, পিছনে তাকাবি না। বলেই উনি আবার আগের মতো ভাসতে ভাসতে চলে গেলেন। একটু সামনে গিয়ে মনে হলো অদৃশ্য হয়ে গেলেন, আর দেখা গেল না। উনি তাও ভয়ে কিছুক্ষণ অভাবে এইভাবেই দাঁড়িয়েছিলেন। হঠাৎ হুঁশ হতে উনি খুব তাড়াতাড়ি হাঁটতে লাগলেন। ঝাড়ের প্রায় শেষের দিকে আসতেই ওনার চাদরে পেছন থেকে টান লাগলো, আর মনে হলো অনেক দূর থেকে মেয়েলি কণ্ঠে কে যেন বলছে, তুই এদিকে যাবি না, তোর দাদা আমার অনেক ক্ষতি করেছে, আজ তোকে পেয়েছি, দাঁড়া। উনার দাদা জিনদের ব্যাপারে অনেক কিছু করতেন, উনার জিন ছাত্রও ছিল। তো উনি এরকমটা শুনে তখন জোরে দৌড়াতে লাগলেন। বাড়ির উঠানে আসতেই নিহাজ বলে ডাক দিয়ে জ্ঞান হারিয়ে ফেললেন। নিহাজ ওর ভাই। এরপর টানা প্রায় এক সপ্তাহ ওনার খুব জ্বর ছিল, আর বাড়ি আসার পর ওনার গায়ের চাদরটা ছিল না। পরদিন ওই ঝাড়ে গিয়ে খুঁজতেই দেখা গেল চাদরটা একটা অনেক উঁচু বাঁশের আগায় ঝুলছে। এত উঁচুতে ওই বাঁশের আগায় ওভাবে চাদরটা ঝুলানো কোনো মানুষের পক্ষে অসম্ভব। আর পরে জানা গিয়েছিল যে ওই লোকটি জিন ছিল, উনার দাদারই ছাত্র। ওই রাতেই দাদাকে এসে বলে গিয়েছিল, এরপর থেকে ওই পথে রাতে তো দূরে থাক, দিনেও অনেক দিন পর্যন্ত কোনো মানুষ চলাচল করেনি। নমস্কার, গল্পটি এখানে শেষ করছি।